হেলো দেবত তুলো কার্যকর্তা কিতা সবাই বালা নি লেখা পড়া পালা মতে না সিকিয়া দৌড়াইছ তো রাত্রে বিকালে নেতার পিছনে পিছনে পরীক্ষা সময় লাড্ডু ভাইছ না লাড্ডু অখন ওই বেটার করে চাকরি গেছে মাথা খারাপ হয়েছে না দূরাই বাই তো লেখাপড়া না আর দুরাই ভাই লাস্টের দিকে জিরো কার্যকর্তা দেখুন আমি তো ইন্টারভিউ বন্ধু বান্ধব আছে দেখি আফসুস করতেছে কি। নেতার পিছনে সারাদিন দূরাইছে তার বাড়ির পাশে ওই বেটার লালবালা বালা সারাদিন লেখাপড়া শিখছে এই বেটারে কোনো পার্টিতে যায়নি রাত্রে কোন পার্টিতে যোগদান করছে নি ওইটা ডিউটি করতে করতে তোমরা জি তলে তলে ভাই গেছে গা পরীক্ষা পরীক্ষা বইয়া ও লাদ্দুটা পাইছে দেব তুল্য বাহ আমি তো এখন বিন্দাস বাগানে দেবতুল্য কার্যকর্তা দা আগে আসলাম বুঝার আগে দেবতুল্যটা সাইলা দিছি এখন স্বর্গে আছি স্বর্গে দেখুন ভালো মতে আরো দেন যা পিছনে পিছনে যা পরীক্ষা দেওয়ার সময় I would love to.